নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব শিমুয়ের পায়েসের রেসিপি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে এক প্যাকেট শিমুই, এখানে 200 গ্রাম শিমুই রয়েছে। আর নিয়ে নিয়েছি ঘি, নিয়েছি 1 লিটার দুধ, কাজু কিশমিশ আর এক বাটি চিনি নিয়ে নিয়েছি। কাজু কিশমিশটা জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো ঘি, একটু বেশি করে দেবো ঘিটা। এবার শিমুইটা ভেজে নেব। একটু লাল লাল করে শিমুইটা ভেজে নিচ্ছি। এই শিমুয়ের পায়েস খেতে তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। শিমুইটা লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়াও করিনি, আবার একদম হালকাও নয়, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দুধটা। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দুধটা দেওয়ার পর এবার ফুটতে দেব। আর বারবার কিন্তু নাড়া দিতে হবে, না হলে তলায় ধরে যেতে পারে বা শিমুইটা দলা বেঁধে যেতে পারে, সেই জন্য বারবার কিন্তু নাড়তে হবে। আর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। দেখো ফুটে উঠেছে, আর অনবরত কিন্তু আমি নেড়েই গেছি। নাড়া বন্ধ দিলে কিন্তু হবে না, তাহলে শিমুইটাও দলা পেকে যাবে আর তলাতেও লেগে যেতে পারে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, শিমুইটা যেই গলে গেছে তখন দিয়ে দিলাম চিনিটা। ওই চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ তোমরা একটু লাইক আর কমেন্ট করো। তোমাদের একটা লাইকে ভিডিও করতে আরও উৎসাহিত হই। দেখো শিমুইটা চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। তারপরে দিয়ে দিলাম এই যে কাজু আর কিশমিশটা, দিয়ে আর একটু ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটাবো না, কারণ শিমুইটা আমার হয়ে এসেছে। দেখো আমি এরকমই রাখবো, বেশি ফুটিয়ে শুকনো করব না, তাহলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু দলা পেকে যাবে, খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, তাহলে সেন্টটা খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এলাচের গুঁড়োটাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এরকমই রাখবো, এর থেকে বেশি শুকিয়ে ফেললে পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু দলা পেকে যাবে, সেই জন্য আমি এরকমই রাখবো। দেখো এটা 10 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে ফিরে এসেছি 10 মিনিট পরে। দেখো তাই কীরকম জমাট বেঁধে গেছে। এটা কিন্তু পুরোপুরি এখনও ঠান্ডা হয়নি, এখনও বেশ গরম রয়েছে, তাতেই দেখো এরকম চাপ বেঁধে গেছে। এটা যখন আর একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু বসে যাবে, সেই জন্য তোমরা কিন্তু একটু পাতলাই নামাবে, তাহলে পরে যখন ঠান্ডা হয়ে যাবে জমে যাবে। দেখো শিমুইটা আমি নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।